টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স করা ও টোটোর রেজিস্ট্রেশন করার নির্দেশ দিল পরিবহন দপ্তর। সোমবার বাইক প্রচার করল পরিবহন দপ্তর। আগামী তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার যাবতীয় তথ্য এদিন প্রদান করা হয়। টোটো চালকদের এদিন সচেতন করা হয় বিনা ড্রাইভিং লাইসেন্সে গাড়ি না চালানোর জন্য। শুধু তাই নয়, জাতীয় সড়কে টোটো চালানো যাবে না বলেও জানানো হয়েছে পরিবহন দপ্তরের পক্ষ থেকে। জানিয়ে ক্ষতির মুখে পড়বেন বলে আশঙ্কা করছেন টোটো চালকেরা। তাদের বক্তব্য, সরকার রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্সের নির্দেশ দিয়েছে, সেটা মানলেও টোটোর পথ ঠিক করে দেওয়ার বিষয়টি মানা তাদের পক্ষে ক্ষতির সমান। এই নিয়ম চালু হলে তারা ক্ষতির মুখে পড়বেন। এই দিন পরিবহন দপ্তর বেলদাতেও প্রচার চালায়।
অনুমোদনহীন ই রিক্সাগুলোকে রাস্তায় চলার জন্য টিটিইএন পোর্টালে নিবন্ধীকরণ করতে হবে। আরও তথ্যের জন্য বাংলা সহায়তা কেন্দ্র, বিএসকে, পৌরসভা, বিডিও, এআরটিও বা আরটিও অফিসের সাথে যোগাযোগ করুন। এছাড়া লিফলেটে স্পষ্টভাবে উল্লেখিত কিউআর এবং U R L W W W dot T T E N hyphen W B dot in এর মাধ্যমে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। যেসব টোটো বর্তমানে অনুমোদনহীন বা আনঅথরাইজড অবস্থায় চলছে, তারা অবিলম্বে এই U R L W W W dot T T E N hyphen W B dot in এর মাধ্যমে মোবাইল লিঙ্ক, আধার কার্ড, নিজের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিয়ে নথিভুক্ত করবেন তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। সরকার অনুমোদিত বা অ্যাপ্রুভড ই রিক্সাগুলির চালক বা মালিকেরা নিজেদের গাড়ির রেজিস্ট্রেশন শুধুমাত্র ওই ডিলার বা ওই একই কোম্পানির যে কোনো গভর্নমেন্ট অথরাইজড ডিলারের মাধ্যমে বাহন পোর্টালে রেজিস্ট্রেশন করুন আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এক কথায় মনে রাখুন যে অ্যাপ্রুভড ই রিক্সা গভর্নমেন্ট অথরাইজড ডিলারের মাধ্যমে মোটর ভেহিকলস অফিস থেকে বাহন পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন করাবেন। সমস্ত ই রিক্সা চালক ভাই ও বোনদের জানানো যাচ্ছে যে তারা বৈধ ড্রাইভিং লাইসেন্স রাখবেন এবং নিয়ম মেনে চলাচল করবেন। কিন্তু এটাও মনে রাখবেন, স্টেট বা ন্যাশনাল হাইওয়ে বা মেন রাস্তায় চলাচল করা যাবে না। তাই সমস্ত টোটো ও ই রিক্সা চালক ভাই ও বোনেদের জানানো যাচ্ছে যে তারা বৈধ ড্রাইভিং লাইসেন্স রাখবেন এবং নিয়ম মেনে চলাচল করবেন।
হ্যাঁ, আমরা রাস্তায় চলছি, টোটো ব্যবসা করছি, তো যেটা নির্দিষ্ট করতে হবে তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এটা দরকার যে অ্যাকচুয়ালি কি করতে হবে না করতে হবে সেই সম্বন্ধে আমাদের কোনো গাইডলাইন নেই, আমাদের কাছে এমন কোনো জানা নেই। ওইটাই আমাদের কাছে প্রকাশ করুক, একটা লিখিতভাবে কিছু দিক কিংবা আমাদের ডেকে জানাক। আমরা তো একটা ইউনিয়ন পোর্টাল চালাচ্ছি, তো আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে কি করব, কোথায় যাব, কি করব, এটাই জানতে চাইছি। বা যেটা করতে হবে করতে হবে।
এই যে রেজিস্ট্রেশন করতে বলছে এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্সও করতে বলছে,
হ্যাঁ, তো দরকার যে এগুলো প্রয়োজনীয় আছে, তো আমরা করতে করবো, কোনো অসুবিধা নেই। আমরা ব্যবসা করবো, গাড়ি চালাবো, করবো না।
এছাড়াও যেটা নির্দেশ দেওয়া হচ্ছে যে রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে টোটো চলাচল করা যাবে না।
এবারে জাতীয় সড়কের ব্যাপারটা যেটা আসছে, জাতীয় আমাদের যেমন যদি বাখরাবাদ নারায়ণগড় যেতে হয়, আমাদের কোনো বিকল্প রাস্তা নেই। তো আগে আমাদের বিকল্প রাস্তার ব্যবস্থা করবে, আমাদের দেখাবে যে আমরা বাখরাবাদ কিংবা নারায়ণগড় কোন রাস্তা দিয়ে যাবো, কিংবা দাঁতন কোন রাস্তা দিয়ে যাতায়াত করবো।
না, এতে তো যাত্রীদের নিয়ে যাওয়া বা নিয়ে আসার ক্ষেত্রে অসুবিধে হবে আপনাদের তো।
অনেক অনেক অসুবিধা হবে, এবং তার সঙ্গে আমাদের রুজি রোজগারও টান পড়বে। কেন আমাদের তো বেলদাই এক দু কিলোমিটার মধ্যে এরিয়ার মধ্যে, এই এক দু কিলোমিটার তো আমাদের এতগুলো টোটো চলবে না, তো আমাদের এনেচে উঠতেই হবে, কেন তার বিকল্প কোনো রাস্তাই নেই।
ঠিক আছে, কি নাম আপনার?
সোমনাথ বেরা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.